এতদিন পর্যন্ত শবে বরাতকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ বাড়াবাড়িতে লিপ্ত ছিল। আমরা সমাজে দেখতাম যে শবে বরাত হচ্ছে, এটাকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ বাড়াবাড়িতে লিপ্ত, লাইটিং করছে, হালুয়া রুটি, তারপরে মিলাদ কিয়াম, আরো অনেক কিছু হচ্ছে, কবর দলবদ্ধভাবে কবর জিয়ারত করা হচ্ছে, কবর স্থানের সামনে মেলার মতো বসছে, মানুষ সারা রাত জাগছে, ফজর নামাজ অনেকের নাই, তো মসজিদে মসজিদে বিরিয়ানি দেওয়া হচ্ছে, মানে উপলক্ষটাকে মানুষ খুব এনজয় করতো। এতদিন পর্যন্ত আমরা দেখতাম যে শবে বরাতের মৌলিকত্ব থেকে সরে গিয়ে মানুষ বাড়াবাড়িতে লিপ্ত হচ্ছে। তো তারা এই রাতটি উপলক্ষে নানা অনুচিত কর্মকাণ্ড এবং রসম রেওয়াজের অনুগামী হচ্ছিল। ওলামায়ে কেরাম সবসময় এর প্রতিবাদ করেছেন, এমনি এখনো করছেন। এখন ইদানিং আবার আরেক শ্রেণীর মানুষের আবির্ভাব হয়েছে, যারা বা যাদের মধ্যে বাড়াবাড়ি নাই ঠিকই, কিন্তু ছাড়াছাড়ির প্রবণতা আছে। বাড়াবাড়ি না থাকলেও ছাড়াছাড়ির প্রবণতা দেখা যাচ্ছে। তাদের দাবি হচ্ছে যে ইসলামের শবে বরাত বলে কোনো ধারণা নাই। তাদের দাবি হচ্ছে এক বাক্যে ইসলামের শবে বরাত বলে কিছু নাই। এই ব্যাপারে যত রেওয়ায়াত আছে, রসম রেওয়াজ, এগুলো সব বেদাত, এবং যত রেওয়ায়াত আছে এগুলো জাল বা জয়ীফ। তাদের দাবি আর কি, যারা ছাড়াছাড়ির পক্ষে, তাদের কথা হচ্ছে এই বিষয়ে যা কিছুই করা হচ্ছে এগুলো সব বেদাত, এবং এই বিষয়ে কোনো দলিল প্রমাণ নাই, যা আছে এগুলো মওজু মানে জাল অথবা জয়ীফ মানে দুর্বল। মওজু মানে জাল আর জয়ীফ মানে দুর্বল। তো এসব মানে তাদের বক্তব্য যে এগুলো অনুযায়ী আমল করলে, এই দলিলগুলো অনুযায়ী আমল করলে এবং শবে বরাতকে যদি বিশেষ ফজিলতপূর্ণ কোনো রাত বলে মনে করা হয়, তাহলে শরীয়তের দৃষ্টিতে এটা জায়েজ হবে না। এটা তাদের বক্তব্য। কাদের বক্তব্য? যারা ছাড়াছাড়িপন্থী। এবং শুধু তাই নয়, তারা এই বিষয়ে বিভিন্ন পুস্তিকা, লিফলেট, ছোটখাটো কিতাবাদি এগুলো রচনা করে বাজারে বিক্রিও করছেন, বিনামূল্যে বিতরণও করছেন। বাস্তবতাটা কি? তো বাস্তব কথা হচ্ছে যে আগেকার সেই বাড়াবাড়ির পথটা যেমন সঠিক ছিল না, আগেকার সেই বাড়াবাড়ির পথটা যেমন সঠিক ছিল না, ঠিক এখনকার এই ছাড়াছাড়ির মতটাও শুদ্ধ নয়। আগেকার বাড়াবাড়ি পন্থীরা যেমন সঠিক ছিলেন না, ঠিক একইভাবে এখনকার ছাড়াছাড়ি পন্থীরাও সঠিক নন। ইসলাম ভারসাম্যতার দিন এবং এর সকল শিক্ষাই প্রান্তিকতা মুক্ত। তো শবে বরাতের ব্যাপারে ভারসাম্যপূর্ণ সঠিক অবস্থান হচ্ছে যে এই রাতের ফজিলত সহি হাদিস দ্বারা প্রমাণিত।
শবে বরাতের ব্যাপারে ভারসাম্যপূর্ণ অবস্থান হচ্ছে এই যে এই রাতের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সম্মিলিত কোনো রূপ না দিয়ে, মানে সামষ্টিকগত ইবাদতের কোনো রূপ না দিয়ে এই রাত উদযাপনের বিশেষ কোনো পন্থা অবলম্বন না করে, মানে সম্মিলিত কোনো রূপ না দিয়ে, সম্মিলিতভাবে এটা করতে হবে ওইটা করতে হবে এরকম কোনো রূপ না দিয়ে, এবং এই রাতে বিশেষ কোনো ইবাদতের পন্থা আবিষ্কার না করে এই রাতে নফল ইবাদত করা, এটাও হাদিস দ্বারা সাব্যস্ত। ঠিক আছে? এই রাতকে অন্য সাধারণ রাতের মতো মনে করা এবং এই রাতের ব্যাপারে ফজিলতের দিক থেকে যত হাদিস এসেছে এগুলোকে জয়ীফ এবং মাউজু মনে করাও ভুল ধারণা। এই রাতটাকে অন্য সাধারণ রাতের মতো মনে করা এবং এই রাত এর ফজিলত সংক্রান্ত যত হাদিসগুলো এসেছে সবগুলোকে মৌজু এবং জাল মনে করাটা ভুল। আবার এই রাতটাকে শবে কদরের রাতের চেয়ে বেশি মর্যাদাপূর্ণ মনে করাও সঠিক নয়। বুঝাতে পারছি কি আমি? লেখা তো একটু কঠিন, আমি একটু ব্যাখ্যা কিছু শব্দ আমি নিজের মতো করে বলছি আর কি বোঝানোর জন্য। এই রাতটাকে ফজিলতহীন মনে করাও যেমন ভুল, এবং এই রাতের ফজিলত সম্পর্কে যে হাদিসগুলো এসেছে সবগুলোকে জাল বানোয়াট এটা বলাও যেমন ভুল, আবার এই রাতকে শবে কদরের রাতের চেয়েও বা তার সমপরিমাণ সওয়াবের বা ফজিলতপূর্ণ মনে করাটাও ভুল। তো ভারসাম্যপূর্ণ অবস্থান হচ্ছে যে এই রাতের ফজিলত সম্পর্কে হাদিস আছে, সহি সনদে, হাসান সনদে হাদিস আছে। আমরা আগে দেখি যে এই হাদিসের মানে এই রাত শবে বরাতের রাত সংক্রান্ত সহি হাদিস কোথায় আছে। এক নম্বর হাদিস, হাদিসটা একটু বড়, আমি সংক্ষিপ্ত করে বলছি আপনাদের জন্য। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত বলতে লাইলাতুন নিসফি মিনা শাবান, মানে 14 তারিখ দিবাগত রাত, 14 তারিখের দিবাগত রাত, পরের দিন 15 তারিখ। রাত আর দিন কিন্তু আমাদের এই পশ্চিমা হিসেব অনুযায়ী হয় না ইসলামে, সূর্য ডুবে গেলেই রাত শুরু হয়ে যায়। এখন আমরা আছি 11 তারিখ রাতে, যদিও ক্যালেন্ডারে হবে 10 তারিখ নাকি। তো হাদিস ইরশাদ করা হচ্ছে আল্লাহ তাআলা আল্লাহ আজ্জা ওয়া জাল অর্ধ শাবানের রাতে অর্থাৎ 14 তারিখ দিবাগত রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন। আল্লাহ তাআলা শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে নিসফুম মিনা শাবানে তার সৃষ্টির উপরে রহমতের দৃষ্টি দেন। এই বিষয়ে বলছিলাম যে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি প্রদান করেন, তাহলে সৃষ্টির মধ্যে রহমতের মুখাপেক্ষী কারা সবচেয়ে বেশি? আমরা মানুষ এবং জিন। এবং আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষ ব্যতীত অর্থাৎ মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী, মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী মানে পরস্পর হিংসা বিদ্বেষ পোষণকারী এরকম মানুষ অথবা মুশরিক মানুষ ছাড়া সবাইকে মাফ করে দেন। তাহলে এই রাতের ফজিলত সম্পর্কে হাদিস পাওয়া গেল যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকান এবং সবাইকে মাফ করে দেন দুই শ্রেণীর মানুষ ব্যতীত। এক হলো কি মুশরিক, মুশরিক মানে তো বুঝি আমরা যারা শিরকে লিপ্ত আছে, সেটা অমুসলিমও হতে পারে, মুসলিমদের মধ্যেও তো বহু মানুষ শিরকে লিপ্ত থাকতে পারে। শিরকে লিপ্ত মুশরিক আর বিদ্বেষ পোষণকারী, পরস্পরে বিদ্বেষ হিংসা বিদ্বেষ পোষণকারী ব্যতীত আল্লাহ পাক সবাইকে মাফ করে দেন। তো এই হাদিস থেকে প্রমাণিত হচ্ছে যে এই রাতে আল্লাহ তাআলার রহমত এবং মাগফিরাত ব্যাপকভাবে উন্মুক্ত হয়। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং মাগফিরাত, মানে আল্লাহ পাক রহমতের দৃষ্টিতে তাকান, এটা আল্লাহ পাকের রহমত, আবার ক্ষমা করে দেন, এটা কি মাগফিরাত। তো আল্লাহ পাকের রহমত এবং মাগফিরাত এই রাতে ব্যাপকভাবে উন্মুক্ত হয়। কিন্তু শিরকি কাজকর্মে লিপ্ত ব্যক্তি এবং অন্যের ব্যাপারে হিংসা বিদ্বেষ পোষণকারী মানুষ এই ব্যাপক রহমত ও সাধারণ ক্ষমা থেকে বঞ্চিত হয়। প্রথমটা না হয় আমরা অনেকেই বলতে পারি যে হয়তো আমি শিরক করি না, হিংসা বিদ্বেষ পোষণ এটা মোটামুটি করা হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে এই দুইটা রহমত আর মাগফিরাত বিধ্বংসী পাপ থেকে হেফাজত করেন। যখন কোনো বিষয়ে, এখন মাসালা হচ্ছে যখন কোনো বিষয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত আর মাগফিরাতের ঘোষণা হয়, যেমন ধরেন যে রমাজান মাস আসলে আল্লাহ পাকের রহমত ব্যাপক হয়, প্রশস্ত হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানদেরকে শিকলবন্দি করা হয়, ফেরেশতারা আহ্বান করতে থাকেন যে কারা কল্যাণের, হ্যাঁ কল্যাণের যারা কি কল্যাণকামী তারা কল্যাণের পথে আসো, যারা আল্লাহদ্রোহী বা অকল্যাণগামী তারা থেমে যাও। এই যে আহ্বানগুলো করা হয়, এগুলো যখন আমরা জানি যে রহমত, মাগফিরাত, বরকত রমাজান মাসকে ঘিরে থাকে, তখন আমাদের কাজ কি হয়? রমাজান মাসে বেশি বেশি ইবাদত করা, ইবাদতের মধ্য দিয়ে রহমত আর মাগফিরাত লাভের চেষ্টা করা, নিজেকে সেই যোগ্য হিসেবে গড়ে তোলা। এখন যখন জানছি যে শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দৃষ্টি দেন এবং ক্ষমা করেন, তাহলে কি এই রাত্রে আমাদের করণীয় ঘুমিয়ে থাকা? কমন সেন্স, যেহেতু এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন এবং এই রাত্রে আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন, তাই আমি এই রাত্রে ব্যক্তিগতভাবে যত ইবাদত সম্ভব নফল আমি ইবাদত করতে পারি, করা উচিত, যাতে আমি রহমত পাওয়ার যোগ্য হতে পারি বা অন্তত ক্ষমা চাচ্ছি আমি, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন এই রাত্রে আমি জানি, তো আমার উচিত কি ক্ষমা চাওয়া।
আল্লাহ পাক রহমতের দৃষ্টি দিবেন, তাহলে এই রাত্রে আমার উচিত কি? রহমত চাওয়া। এটা চাওয়ার জন্যে আবার ঘটা করে কিছু করার কোনো প্রয়োজন নাই। ব্যক্তিগতভাবে নামাজের মধ্য দিয়ে দোয়া, জিকির, আজগার, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, দোয়া, মোনাজাত, এগুলোর মধ্য দিয়ে আল্লাহর রহমত প্রত্যাশা করা। আবার যারা বলে দিচ্ছেন যে এই রাত্রে কিছুই